গল্পের নাম জঙ্গলের ভেতর দিয়ে যাওয়া শেষ পথ। ঘন অন্ধকার রাত। চাঁদের আলো জঙ্গলের ভেতরে ঢুকতে পারছে না। গাছগুলো যেন তাকিয়ে আছে। আমরা কি ঠিক পথে যাচ্ছি? এই রাস্তা তো আর শেষই হচ্ছে না।
আমার খুব ভয় লাগছে, এই জঙ্গলটা ঠিক স্বাভাবিক না।
হঠাৎ দূরে ডাল ভাঙার শব্দ শোনা গেল, কিন্তু বাতাস নেই। এই শব্দটা কিসের?
ওই, পেছনে তাকাস না দয়া করে।
পেছনে তাকাতেই দেখা গেল একটা কালো ছায়া, মাটিতে পা ছোঁয় না। ওটা হাঁটছে না, ভাসছে।
ভগবান, এটা মানুষ না।
চারপাশ হঠাৎ নিঃশব্দ। ঝিঁঝি পোকার শব্দও নেই।
এত রাতে জঙ্গলের ভেতরে?
কে কে কথা বলছে?
আমরা ভুল করে ঢুকে পড়েছি, আমাদের যেতে দাও।
গাছের আড়াল থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর অবয়ব। মুখ নেই, শুধু দুটো জ্বলন্ত চোখ।
এই জঙ্গল আমার, যে ঢোকে সে থেকে যায়।
দৌড়াও।
দুজন দৌড়াতে লাগল, কিন্তু যত দৌড়ায় জঙ্গল ততই ঘন হয়। আমার পা চলছে না, যেন কেউ টানছে।
আমার হাত ছাড়িস না।
হঠাৎ মাটির নিচ থেকে পচা হাত বেরিয়ে এলো, ঠান্ডা হাত।
আহ, আমাকে ধরেছে।
একজন, দুজন, আজ অনেক বছর পর আবার শিকার পেলাম।
চারদিক ঘুরে গেল, কুয়াশা সব ঢেকে ফেলল। আমরা আর বেরোতে পারবো না, তাই তো?
এই জঙ্গল থেকে ফেরার রাস্তা নেই।
হঠাৎ চারদিক থেকে শত শত ফিস ফিস শোনা গেল।